সকলের সামনে দাঁড়িয়ে প্রথম দেখাতেই পরমাকে ফেলে সুদীপাকেই হাসি মুখে বরণ করে নিল বড়মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। প্রথম দেখাতেই পরমাকে ভালোবেসে ফেলেছিল অভ্রজিৎ। অভ্রজিৎ পরমাকে এতটাই ভালোবেসেছে যে নিজের মায়ের কথার অবাধ্যও হচ্ছে। যখনই অভ্রজিৎ বিয়ে করতে যায়, মা যখনই নানান কথা বলে, বিভিন্ন নিয়মের কথা বলে, তখনই অভ্রজিৎ সবটা মানা থেকে অস্বীকার করে, যেটা দেখে অভ্রর মা সহ্য করতে পারে না। অন্যদিকে পরমার চাল চলনও বড়মার খুব একটা পছন্দের নয়। বড়মার একটাই কথা, পরমা তার মনের মতো বৌমা হয়ে উঠতে পারবে না। এদিকে আদিত্য কঠিন পরিস্থিতির শিকার হয়। সুন্দরের হাত থেকে সুদীপাকে বাঁচাতে সুদীপাকে বিয়ে করতে বাধ্য হয় আদিত্য। আর সুদীপাকে বিয়ে করেই চৌধুরী বাড়িতে নিয়ে গিয়ে হাজির হয়। চৌধুরী বাড়ির দরজায় যখনই দাঁড়ায় তখনই তো বড় মা সুদীপাকে আদিত্যর পাশে দেখে চমকে যায়। আদিত্য ভেবেছিল সুদীপাকে রেগে যাবে তার বড় মা, হয়তো বরণই করতে চাইবে না, এমনকি পরিবারের বাকি সকলেও এমনটাই ভাবে। কিন্তু হঠাৎ করেই সবাইকে চমকে দিয়ে পরমাকে ফেলে সুদীপাকেই হাসি মুখে বরণ করে নেয় বড় মা, যেটা দেখে তো সকলেই চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, সকলের সামনে পরমাকে ফেলে সুদীপাকে হাসি মুখে বরণ করে নেয় বড় মা, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।